কি রে, তোরা চলে যাচ্ছিস? প্রেজেন্টেশন শেষ হয়ে গেছে?
কিরে, তুই এখন আসলি? প্রেজেন্টেশন তো শেষ।
রাস্তায় তো জ্যাম, কি করবো বল, আসতে আসতে দেরি হয়ে গেল।
আরে বলিস না, আমিও প্রতিদিন একই সমস্যা ফেস করি। আমিও আজকে লেটে আসছি। এই জ্যাম যে কবে সমাধান হবে এগুলো আর বলা যাবে না।
আসলে এগুলো কোথায় বললে যে সমাধান হবে সেটা খুঁজে পাচ্ছি না।
আরে রাস্তাঘাট এত ভাঙাচোরা, যার কারণে এত জ্যাম।
আরে বারো মাসের দশ মাসই তো রাস্তা কাটা থাকে, কখনো গ্যাসের লাইনের সমস্যা, কখনো পানির লাইনের সমস্যা। এর সমাধান কোথায়? এই যে রাস্তাঘাটের ভঙ্গুর অবস্থা, এর সমাধানের যদি ক্ষমতা আমার হাতে থাকতো, আমি এই রাস্তা কাটাই বন্ধ করে দিতাম।
আরে থামো থামো, এসব কথা এখানে নয়, কোথায় যে এসব কথা বললে কাজ হবে সেটা ভাবো।
ও আচ্ছা, জায়গা খুঁজছো? তোমাদের জন্য চলে এসেছি ঢাকা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির ক্যাম্পাস অ্যাম্বাসিডর আমি রাশিদ ইসলাম সোহান আপনাদের জন্য নিয়ে আসছি কথা বলার এক অনন্য প্ল্যাটফর্ম debate Dais, যেখানে আমি, আপনি, আমরা বলতে পারবো আমি যদি প্রধানমন্ত্রী হই তাহলে কেমন বাংলাদেশ গড়তাম। তাই আজই।
কোথায় করব?
Website link www.debatedais.com.
বয়স সীমা
তিন থেকে পনেরো, ষোলো থেকে বিশ, একুশ থেকে পঁচিশ এবং পঁচিশ ঊর্ধ্ব যে কোনো বয়সী।
রেজিস্ট্রেশনের শেষ সময়
আগামী বিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ।